সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ভগবানের আশীর্বাদে আজকে ডেটে আমিও খুব ভালো আছি। তো দেখুন, আগামীকাল একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন হয়েছিলাম, যেটা কিনা আমাদের HelloX.live jackpot অংশগ্রহণ। অনলি যাদের হ্যালোএক্সে মাস্টার মাইন্ডে যে আইডিয়া আছে তাদের খরচ হবে অনলি $20। $20 খরচ করে আপনারা চাইলে এখান থেকে 1 থেকে 6 মাসের মধ্যে $1830 আপনারা পেয়ে যেতে পারবেন 1 থেকে 6 মাসের মধ্যে। দেখুন, এর থেকে ব্র্যান্ড, এর থেকে বেস্ট অফার, এমনকি আপডেট অন্য কোনো প্ল্যাটফর্ম কিন্তু দেবে না, এমনকি এ পর্যন্ত আসছে কি না জানি না। আশা করছি ভবিষ্যতে এর মতো এরকম একটা প্ল্যাটফর্ম আর পাবো না আমরা। সো এই সুযোগটা আমরা কাজে লাগাবো, কারণ এখানে জ্যাকপট অপশনে এমন একটা সিস্টেম তৈরি করে দিয়েছে, যারা আগে জয়েনিং করবে তারা কিন্তু আগে বেনিফিট পাবে এই $1830। যারা পাশে জয়েনিং করবে তারা কিন্তু পাশে পাবে। সো এখানে দেখুন, আমাদের কিন্তু ঢুকতে একটু বিরাট বড় একটা অ্যামাউন্ট লাগতেছে, সেটা কিনা 6800 টাকা। দেখুন, আমরা কিন্তু কমও পাবো না, প্রায় 2 লক্ষ টাকা এখান থেকে ইনকাম করে নিতে পারবো। দেখুন, যে কোনো একটা ব্যাংকে আমরা যদি সর্বোচ্চ হারেও যদি ব্যাংকে আমরা এই 6800 টাকা যদি ডিপোজিট করে রাখি, সেক্ষেত্রে আমাদের কিন্তু 1 থেকে 2 লক্ষ টাকা পেতে গেলে আমাদের কিন্তু কয়েক বছর, কয়েক বছর কিন্তু লেগে যাবে। কিন্তু আমাদের দেখেন HelloX.live এমন একটা প্রজেক্ট, এমন একটা সিস্টেম তৈরি করে দিয়েছে, যেখান থেকে আমরা চাইলে 1 থেকে 6 মাসের মধ্যে $1830, মানে বাংলা টাকা রূপান্তরিত করলে প্রায় 2 লক্ষ টাকা প্লাস এখান থেকে আমরা ইনকাম করে নিতে পারবো। সো আমি আর দেরি করবো না। আমাদের এই হ্যালো এক্সের জ্যাকপট অপশনটা অলরেডি চালু হয়ে গেছে। আমরা এখন আপাতত ডিপোজিট করতে পারতেছি $20। যেহেতু আমার হ্যালো এক্সে আইডি আছে, সেহেতু আমি এখানে অনলি আমার লাগতেছে $20। এখানে $20 দিয়ে জ্যাকপট অংশগ্রহণ করে নিতে পারবো। আমরা আজকে বিকাল থেকে অলরেডি আমরা জ্যাকপটের এটা ওপেন ডিপোজিট করতে পারবো। আমরা আপাতত জ্যাকপটের ওয়ালেট আমরা ডিপোজিট করে রাখতে পারতেছি, বাট জ্যাকপট অংশগ্রহণ করতে পারবো আজকে বিকাল থেকে। আমাদের উপর থেকে একটা আপডেট আসবে, আপডেট আসার পরপরই আমরা কিন্তু এটাতে অংশগ্রহণ করতে পারবো। তো দেখুন, এভাবে কীভাবে আমরা জ্যাকপটে ডিপোজিট করে জ্যাকপট অপশনে ডিপোজিট করব সেটা আপনাদেরকে দেখাই। যেহেতু এটা ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে কাজ করতে হবে, সেহেতু এখানে আমাদের হচ্ছে ট্রাস্ট ওয়ালেটটা খুলে নিতে হবে। ট্রাস্ট ওয়ালেট কীভাবে খুলবেন সম্পূর্ণ আমাদের এই গ্রুপে ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখে আপনারা জ্যাকপটে অংশগ্রহণ করে নেবেন। আর এমনি মূল ভিডিও শুরু করার আগে আমি বলবো, আমার যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অতি দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, এমনকি ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন। আমার এই চ্যানেলে সবসময় আপডেট নিউজ এমনকি বেস্ট বেস্ট অফারের ভিডিও আপনারা পেয়ে যাবেন। দেখুন, আমাদের এখানে কিন্তু জ্যাকপটে অংশগ্রহণ করতে গেলে এখানে ইউএসডিটি লাগবে $20, আর বিএনবি লাগবে, বিএনবি থাকতে হবে, যেটা কিনা গ্যাস ফি হিসেবে রাখতে হবে $2 সম পরিমাণ। $2 কম হলেও হবে, কোনো সমস্যা নাই, বাট আমরা কিন্তু রাখতে হবে $2। $2 কিন্তু $2 কিন্তু প্রয়োজন হবে না। তো দেখুন, ব্রাউজারে ক্লিক করব। ব্রাউজারে ক্লিক করার পরে এই সেক্সি কয়েনে আমরা প্রবেশ করব।
যেহেতু আমার হ্যালো এক্সে আইডি আছে সেহেতু আমার এইখানে আমাকে $52 খরচ করতে হচ্ছে না, অনলি $20 খরচ করলে আমি এখান থেকে আমার জ্যাকপটে অংশগ্রহণ করতে পারবো। তো দেখুন আমার এখানে পাসওয়ার্ড আছে, এখানে সবারই কিন্তু পাসওয়ার্ড দেবে, যারা নতুন তারা কিন্তু পাসওয়ার্ডটা ঠিক সঠিকভাবে দিবেন, কারণ এটা কিন্তু ঢুকতে গেলে প্রতিবারই কিন্তু আমাদের এই পাসওয়ার্ডটা দিতে হবে। হ্যাঁ, সো সবাই পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন। এবার দেখুন আমি এখানে 3 লাইনে ক্লিক করব। আচ্ছা ক্লোজ দিই, এই যে এখানে 3 লাইনের উপর ক্লিক করব। দেখুন 3 লাইনের উপর ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করে আসলে পরে কিন্তু আমরা দেখতে পারবো জ্যাকপট ডিপোজিট। এই জ্যাকপট ডিপোজিটের উপর ক্লিক করব। এবার দেখুন আমাদের সুবিধার ক্ষেত্রে আমাদের সাইটটা কেমন একটা সুযোগ করে, কেমন একটা ভালো একটা করে দিয়েছে সেটা দেখুন। আমাদের এইটার ইউএসডিটির উপর ক্লিক করব। দেখুন এখানে কিন্তু অলরেডি আমাদের এখানে কিন্তু $20 লিখে দেওয়া আছে যে এই $20 কম হলেও হবে না, $20 বেশি হলেও হবে না। এর কারণে কিন্তু অলরেডি আমাদের সাইটটা কিন্তু $20 এখানে অটোমেটিক লিখে দিয়েছে। এই $20টা আপনার ট্রাস্ট ওয়ালেটে থাকতে হবে। যেহেতু আমার $21 আছে সেহেতু আমি এখানে ডিপোজিট অপশানে ক্লিক করব। এখানে কিন্তু একবারই ক্লিক করতে হবে, বারবার ক্লিক করলে কিন্তু হবে না। বারবার ক্লিক করলে কিন্তু আপনার বারবার কিন্তু ট্রাস্ট ওয়ালেট থেকে যত ডলার থাকবে তত ডলারে কিন্তু চলে আসবে। বাট এখানে একবারই ডিপোজিট অপশানে ক্লিক করবেন। তো সবাই মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা, তাহলে পরে আপনার সম্পূর্ণ বুঝতে পারবেন। তো আমি ডিপোজিট অপশানে ক্লিক করলাম। দেখুন অলরেডি আমার এখানে অ্যাপ্রুভ অপশান চলে আসবে। তো আমি এই অ্যাপ্রুভ অপশানে ক্লিক করব। তারপরে আমার পাসওয়ার্ড চাচ্ছে, পাসওয়ার্ডটা দিয়ে দিব। পাসওয়ার্ডটা দেওয়ার পরে যদি একটু ওয়েট করব, একটু ওয়েট করার পর দেখুন আমার অলরেডি কিন্তু একবার ডিপোজিট হয়ে গেছে। এখানে যদি আমি আবার ডিপোজিট অপশানে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমার আবার যে $20 আছে, মানে $20 পরবর্তীতে যে $20গুলো থাকবে অথবা যে ডলারগুলো থাকবে সেই ডলারগুলো কিন্তু অলরেডি এখান থেকে অটোমেটিক ট্রাস্ট ওয়ালেট থেকে হয়ে যাবে। তো সবাই সাবধান, এখানে একবারই ক্লিক করবেন, বারবার ক্লিক করবেন না। এবার আমি কিছুক্ষণ ওয়েট করব যে আমার উপরে একটা নোটিফিকেশন, মানে যে $20টা কেটে নিয়েছে তার নোটিফিকেশন আসার জন্য আমি ওয়েট করব। নোটিফিকেশন আসলেই কিন্তু আমার বুঝতে পারবো যে এখানে 100% আমার ডিপোজিট হয়েছে কি হয়নি।
আছি তো, আমি যাবো নাকি?
এই দেখুন অলরেডি কিন্তু আমার $20 কিন্তু সেন্ড হয়ে গেছে।
বাবা বাবা
এই দেখুন এটা নোটিফিকেশন, দেখুন $20 সেন্ড হয়ে গেছে।
বাবা বাবা,
তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। এবার আমি এই $20টা আমার কোথায় দেখাবে সেটা আপনাদেরকে দেখাই দিই। একটু ব্যাক করব। ব্যাক করার পর এইবার আবার 3 লাইনের উপর ক্লিক করব।
দাঁড়া।
3 লাইনের উপর ক্লিক করার পর জ্যাকপট ওয়ালেটের উপর ক্লিক করব। এই জ্যাকপট ওয়ালেটে কিন্তু আমার এই $20 এখানে শো করবে। তো আমি 2 থেকে 4 মিনিটের মধ্যে আমার এখানে এই $20টা শো করবে। দেখুন তো দেখুন আমার কিন্তু 2 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু আমার দেখুন এখানে কিন্তু $20 শো করছে, আপনারা নিজের চোখেই দেখে নিন। এবার আমি এই $20টা আমি আমার বিকেলবেলা যে আপডেট আসবে সে আপডেট আসার সাথে সাথে আমি এখানে কিন্তু এই জ্যাকপটে অংশগ্রহণ করতে পারবো এই $20 দিয়ে, যেখান থেকে কিনা আমি এখান থেকে টোটাল $1830 এখান থেকে বেনিফিট নিতে পারবো অনলি 1 থেকে 6 মাসের মধ্যে। সো সবাই দেরি করেন না, সবাই অতি দ্রুত যারা আগে আগে জয়েনিং করবে তারা কিন্তু আগে পাবে। বারবার বলছি, যারা আগে জয়েনিং করবে তারা আগে পাবে, যারা পাশে জয়েনিং করবে তারাও কিন্তু পাশে পাবে। সো আমি চাচ্ছি যে যারা আমার টিমের থেকে এই জ্যাকপট অংশগ্রহণ করবে তারা অতি দ্রুত এখানে জয়েনিং করে ফেলুন, কারণ দেখুন এখান থেকে হিউজ পরিমাণে বেনিফিট নিতে পারবেন। কারণ একবার পেয়ে $1830 পাওয়ার পরে আপনারা কিন্তু চাইলে আবার এখান থেকে এই $1830 বেনিফিট নিতে পারবেন অনলি এই $20 খরচ করে। সো দেখুন আমার এইখান থেকে ট্রাস্ট ওয়ালেট থেকে আমার যে $20টা কেটে নিয়েছে কিনা সেটা আপনারা দেখুন নিন। অবশ্যই দেখেন এখান থেকে কিন্তু আমার অলরেডি যে $21 ছিল, $21-এর মধ্যে থেকে কিন্তু $20 কিন্তু কেটে নিয়েছে। এবার দেখুন বিএনবি ছিল আমার কিছুটা, সেই বিএনবিটাও কিন্তু আমার কিন্তু পড়ে রয়ে গেছে। বিএনবি কিন্তু আপনার শুধুমাত্র গ্যাস ফির জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই কাটবে। হ্যাঁ, সো সবাই ভালো থাকবেন, আশা করছি ভিডিওটা সবার জন্য ভালো লাগবে। আমাদের এই সাইডে যদি কাজ করতেছেন অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে এই আমাদের যে গ্রুপের লিঙ্কটা দেওয়া হবে, অবশ্যই আপনারা গ্রুপের লিঙ্কটা জয়েনিং করবেন। জয়েনিং করে আপনাদের A to Z support দেওয়া হবে। এখান থেকে কী পরিমাণে এখান থেকে বেনিফিট নিতে পারবেন সম্পূর্ণ A to Z আপনাদের আপডেট, এমনকি HelloX.live-এর যেসব আপডেট আসবে সেই সব আপডেট সম্পর্কে আপনারা জানতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।